আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি যুবরাজ সালমানের মুখে জুতা নিক্ষেপ, বাংলাদেশিদের জন্য ভিসা কি চিরতরে বন্ধ করে দিতে পারে সৌদি? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইস্যুতে সৌদি আরবের অবস্থান নিয়ে ক্ষোভ থেকে ঢাকার রাজপথে তৌহিদি জনতা Saudi crown prince Mohammed bin সালমানের ছবিতে জুতো মেরে ও তা পুড়িয়ে প্রকাশ্যে প্রতিবাদ জানিয়েছে। এই দৃশ্য অনেকেই ভিডিও এবং ছবির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে, যা এখন আন্তর্জাতিকভাবে ভাইরাল। তবে প্রশ্ন উঠেছে, এমন প্রকাশ্য অপমান এবং রোষ কি বাংলাদেশিদের প্রবাস জীবনের ওপর প্রভাব ফেলবে না? বিশেষ করে যখন সৌদি আরবেই বাংলাদেশের প্রায় তিরিশ লক্ষের অধিক প্রবাসী দিনরাত কষ্ট করে জীবন জীবিকা চালাচ্ছে, তখন এই ঘটনার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে অনেক ব্যক্তি স্বজন। বর্তমানে আপনারা জানেন যে সৌদি আরবে প্রতি সপ্তাহে হাজার হাজার প্রবাসী গ্রেপ্তার করা হচ্ছে। এই তো গত সপ্তাহে আঠারো হাজারের বেশি প্রবাসী নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। এখানে এই যে ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তার মধ্যে অনেকের বেশ কিছু অভিযোগ রয়েছে, যেমন বৈধ কাগজপত্র না থাকা, অনুমোদনহীন কাজের বাইরে কাজ করা, কাজের শর্ত ভঙ্গ করা সহ আরও অনেক কিছু। এই ঘটনায় বাংলাদেশি পরিবারগুলোর মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অথচ এখনও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রবাসীদের স্বার্থে কার্যকর কূটনৈতিক আলোচনা বা জোরালো অবস্থান লক্ষ্য করা যাচ্ছে না, জানিয়েও অনেক বেশি প্রশ্ন উঠেছে। বলে রাখা ভালো, সৌদি আরব বাংলাদেশিদের জন্য খুব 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 বেশি গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে সৌদি আরবে কর্মরত বাংলাদেশিদের সংখ্যা সেখানে তিরিশ লাখেরও বেশি। এছাড়া বলতে গেলে এই তিরিশ লাখ মানুষের কারণে বাংলাদেশি দুই কোটিরও বেশি মানুষ এই লোকগুলোর উপর নির্ভরশীল। বাংলাদেশে বৈদেশিক মুদ্রার অন্যতম প্রধান খাত হচ্ছে এই রেমিটেন্স, যা কিনা বেশিরভাগই আসে সৌদি আরব থেকে। এছাড়া দেশের অর্থনৈতিক চাকা, সেখানে প্রবাসীদের পাঠানো অর্থ। এই প্রেক্ষাপটে সৌদি আরবের সঙ্গে সম্পর্কে সামান্যতম উত্তেজনা, আমি আবারও বলছি সুই পরিমাণ উত্তেজনা ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য ভিসা, কাজের অনুমতি এবং সামাজিক মর্যাদায় ভয়াবহ প্রভাব ফেলবে। আজকে যদি সৌদি আরব বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ একেবারে পথে বসে যাবে, এটা চরম বাস্তবতা। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে যা গুজব ছড়াচ্ছে সেই গুজবগুলো সীমিত করতে হবে। বাংলাদেশ সরকারকে অবশ্যই সৌদি সরকারের সাথে কথা বলতে হবে। পরিস্থিতি এখনও অবনতি হয়নি, তবে যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু বড় ধরনের বিপদে পড়ব। এক্ষেত্রে আমাদের কি করণীয়? প্রতিবাদ করতে হবে, তবে প্রতিবাদ হতে হবে শালীন এবং দায়িত্বশীলভাবে, কূটনৈতিকভাবে বিষয়গুলো আলোচনা করতে হবে। প্রবাসীদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে হবে। সোশ্যাল মিডিয়ায় ঘৃণামূলক পোস্ট বা উস্কানি বন্ধ করতে হবে। জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। আবেগে নয়, বুদ্ধিতে কাজ করুন। দিন শেষে আমাদের প্রবাসীদের কথা আমাদের প্রত্যেককে ভাবতে হবে। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখন শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।